তুমি মনে করো না আমি এখানে আবেগের বশে এসেছি। এসেছি তোমাকে একটা কথা বলবো তাই। একটা সময় আমার উপর তোমার যে অধিকার ছিল, সেই অধিকারটা নিয়ে তুমি আমার সামনে আর কখনো এসে দাঁড়াবে না।
অধিকার নিয়ে তোমার সামনে দাঁড়াবো না। সব শেষ, সব শেষ মিম। ভালোবাসার চেয়ে বড় কোনো অধিকার আমার কাছে নেই, তাই ভালোবাসার অধিকার নিয়ে আজকেও আমি তোমার সামনে। তুমি তুমি তো তোমার মতো আছো, দিব্যি সুখে আছো, আমি কি নিয়ে থাকবো? আমাকে বলো আমি কি নিয়ে থাকবো?
কাল আসার কথা ছিল, আর আসছো তুমি আমাকে একটা ফোনেও তো বললে না।
ভাবলাম সারপ্রাইজ দিব।
তুমি আর আমি আমরা মিলে কোথাও পালিয়ে যাব, ধরো চট্টগ্রাম, সিলেট, কোনো এক জায়গায়।
শাহেদ প্লিজ একটু বোঝার চেষ্টা করো, তুমি এভাবে যখন তখন ফোন দিও না। কখন কে দেখে ফেলে, কোনো একটা প্রবলেম হয়ে গেলে। তুমি প্লিজ একটু একটু ধৈর্য ধরো, আর ইম্পর্টেন্ট কিছু হলে আমাকে একটা টেক্সট করবে, আমি সুযোগ বুঝে কল করবো, ঠিক আছে?
পারো বা।
আচ্ছা, আমি কিছু টাকা পয়সা ম্যানেজ করার ট্রাই করবো। রাখছি, ও ঘুমাচ্ছে, উঠে গেলে প্রবলেম হয়ে যাবে।
বসো প্লিজ। আচ্ছা, ওই খালেক ভাইয়ের কাছে কিছু টাকা ছিল, আহ, টাকাগুলো নিয়ে আসলাম আজকে, পাঁচ লাখ টাকা। ধরো, আর ব্যাগটা ড্রয়ারের পাশে রেখে দাও,
কিন্তু এতগুলো টাকা তুমি বাসায় কেন নিয়ে আসলে?
তোমার কখন লেগে যায়।
তার মানে তুমি সব জানতে?
জানতাম। আমি কখনো কোনো রিলেশন করতে পারিনি, এটা ঠিক। You are my first love. এ কয়দিনে যা শিখেছি, ভালোবাসা মানে হচ্ছে ভালোবাসা মানুষটার পাশে থাকা, হাজারো ভুলের পরেও তাই ক্ষমা করা। অনেক কষ্ট পেয়েছি, বাট দিন শেষে যখন মনকে এটা বুঝিয়েছি that is your happiness, তখন শান্ত হয়ে গিয়েছি। টাকা চলে গেছে, বউটা তো ফিরে পাইছি।